যাক, রেলের কামরায় একটা ভালো দেখে সিট পেয়ে গেলাম। কি বলিস? ভালো সিটই পেয়েছি, কিন্তু রেলটা যে কখন চলবে? এই তো রেলটা চলতে শুরু করেছে। এই যে দেখ, গাছপালাগুলো সবগুলো দৌড়াচ্ছে। রেলে উঠলেই না আমার কিছু না কিছু একটা খেতে ইচ্ছে করে। ওই যে দেখো, মুখরোচক খাবারগুলো সব চলে যাচ্ছে। এই যে দাদা, শুনুন শুনুন, আমাকে একটা দিয়ে যান। এই যে যা, চলে গেল। বেশি চিৎকার করলে আবার মানুষজন তাকিয়ে থাকবে আমার দিকে। এই যে এইদিকে তো আর কোনো কিছু আসছে না রে, কি খাবো ইচ্ছে হচ্ছে। এই যে যা, বই নিয়ে আসলো, এখন খেতে ইচ্ছে করছে। এখন আসলো বই বিক্রেতা। ওনার কথা শুনে শুনে তো আমার এমনিতেই আরো ঘুম পেয়ে যাচ্ছে। ও যা, একটা ঘুম পাচ্ছে না। এখন যদি একটু চা হতো তাহলে হয়তো ঘুমটা কেটে যেত। এই যে দাদা, একটু চা দিয়ে যান আমাকে। লিকার চা না দুধ চা? চিনি দেওয়া না চিনি ছাড়া খাবেন? প্লাস্টিকের কাপে খাবেন না মাটির ভাঁড়ে খাবেন? লেমন টি দেবো না লিকার টি দেবো? আমাদের তো জিজ্ঞেস করেই দিতে হয় দিদি। আচ্ছা আচ্ছা, আমাকে না একটা লেমন টি দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলবে। ঠিক আছে ঠিক আছে, একটা লেমন টি দিচ্ছি। এই নেন, ধরুন, এই যে নেন, ধরুন। এই যাক বাবা, শেষমেশ একটা লেমন টি পেয়ে গেলাম। এখন এটা একটু খাই, কি বলিস? চা খেতে খেতে যাব। এইগুলো দেখে না আমার আবার খেতে ইচ্ছে হয়ে যাচ্ছে, কিন্তু এত বেশি বেশি খাই খাই করলে মানুষজন আবার বলবে, "এই মহিলাটা কি রাক্ষস নাকি?" না, এখন আর খাবো না, দেখি একটু চুপচাপ বসে থাকি তো। ঘুমিয়ে গেছো কেন? নাক ডাকছো কেন? এই যে না না, ঘুমাচ্ছি না রে, উঠে গেছি। এই যে দেখ, জানলা দিয়ে মাঠ ঘাট সব দেখতে দেখতেই এখন আমরা চলে যাব।